বন্ধুরা, আজ ১১ই জুলাই মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে মিত্তির বাড়িতে ধ্রুব ও জোনাকি এবং ধ্রুবর পিসি মিলে আলোচনা করছিল। ধ্রুবর পিসি জিজ্ঞেস করলো যে আজকে কি যেন হবে একটা, কি বলছিল রুষা? তখন জোনাকি বলে বড় সড়ো একটা কিছু তো হবেই। তখন ধ্রুব বলে এ ব্যাপারে একমাত্র ঝিমলি বলতে পারবে, অন্য কেউ নয়, অনলি ঝিমলি। তখন জোনাকি ঝিমলির কাছে আসে এবং ঝিমলিকে বলে যে কোড মেসেজগুলোর মানে কী ছিল ঝিমলি, বল, মুখ খোল ঝিমলি। তখন ঝিমলি একটা উপহাসের হাসি হাসে, যেন তার হাসিতে মনে হয় যে আমি উত্তর দিব না, তুই আমার কী করবি, এরকম ধরনের একটা উপহাস্য নেগলেক্ট হাসি হাসে। তখন জোনাকি ঝিমলির গলা চেপে ধরে এবং বলে কোড মেসেজগুলোর মানে কী ছিল বল, উত্তর দে ঝিমলি। তখন ঝিমলি বলে কালীগড়ে একটা লেনদেন হবে আজকে। বন্ধুরা, এটাই ছিল আজকের মিত্তির বাড়ির আজকের পর্ব। মিত্তির বাড়ি দেখুন প্রতি সোম থেকে শুক্র রাত্রি 10টা 15 মিনিটে জি বাংলায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।